নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। এক ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি কার্তিক গোস্বামী। ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। বা আপনার স্বামী আপনাকে ছেড়ে অন্য কোনো মহিলার পাল্লায় পড়েছে, তাকে বারো ঘন্টার ভিতরে আমি হাজির করে দেবো। বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে কোনো পুরুষের সঙ্গে পালিয়ে গেছে, তাকে আনতে চাইছেন, আনতে পাচ্ছেন না, আপনি আমার সাথে যোগাযোগ করুন। বারো ঘন্টার ভিতরে আপনার স্ত্রীকে আমি এনে দেবো, চ্যালেঞ্জ। বা আপনি অনেক প্রেম করেছেন, আপনাকে বিবাহ করতে চাইছে না, আমি বারো ঘন্টার মধ্যে বিবাহ পাগল করে ছেড়ে দেবো, কথা দিচ্ছি। আমি কার্তিক গোস্বামী। অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, শুধু ভুরি ভুরি টাকা ঢেলেছেন, কোনো কাজ হয়নি। সেই সব ভাইদের বোনেদের বলবো, কার্তিক গোস্বামীর কাছে যোগাযোগ করুন। বারো ঘন্টার মধ্যে আপনার প্রেম বশীকরণ হাজির করে দেবো। আপনার ছেলে মেয়েরা আপনার কথা শুনছে না, আপনি চলতে বলছেন এক, তারা করছে এক, তাদের আপনার কায়দার মধ্যে আনুন, তার জন্যও ফোন করতে পারেন। আপনার পাশের বাড়ি অশান্তি, শত্রু দমন করতে চাইছেন, তাদেরও আপনি হাতে রাখতে চাইছেন, তাহলেও এই কার্তিক গোস্বামীর কাছে ফোন করুন, আপনার গোলাম বানিয়ে দেবো। চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি। আপনি যাকে বিবাহ করতে চাইছেন আপনাকে তার সাথেই আমি জুড়ে দেবো, চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি। তাই তো বলছি, ডিসপ্লে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনি অনেক ভালোবেসেছেন, আপনার সাথে অনলাইনে প্রেম হয়েছে, তারা ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, বারো ঘন্টার ভিতরে আপনার ব্ল্যাক লিস্ট খুলিয়ে দিয়ে আপনার প্রেমে পাগল করে ছেড়ে দেবো। তাই তো বলছি, কার্তিক গোস্বামীকে ফোন করুন, বারো ঘন্টার ভিতরে প্রেম বশীকরণ। জায়গায় আপনি গিয়েছেন, অনেক টাকাও নষ্ট করেছেন, কিন্তু আপনি সফল হননি। সেই সব ভাইদের বোনেদের বলবো, আমার এই ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনার মনের আশা অবশ্যই পূরণ হবে। মা চামুণ্ডার দ্বারায় আপনার প্রেমিক প্রেমিকা ভালোবাসা সমস্ত হাতে এনে দেবো, আমি কথা দিলাম। আপনি আপনার পাশের বাড়ি শত্রুকে দমন করতে চাইছেন, তা হলেও এই নাম্বারে ফোন করুন। আপনি ব্যবসা বাণিজ্য আপনার ভালো যাচ্ছে না, আপনার আগের তুলনায় ব্যবসা অনেক ধীর গতি কমে গেছে, এই নাম্বারে ফোন করুন, আপনার ব্যবসা রমারম চলবে। চামুণ্ডা ভৈরবের কালনীতে এমন এক কালো জাদু জিন বশীকরণ করে দেবো, আপনার গুলাম হয়ে যাবে। তাই তো বলছি, দড়ি কেন, ডিসপ্লে দিয়ে নাম্বারে ফোন করুন আর চ্যানেলটা ফলো করে নিন, আপনার ভাই বোনদের চ্যানেলটা শেয়ার করুন। নমস্কার।